ভাই যে আবহাওয়ায় আসছি, পুরা বৃষ্টি। হ্যালো ভিউয়ার্স, ফাইনাল Jibanananda দাশের কবিতা, তোমায় আমি দেখেছিলাম বলে তুমি আমার পদ্ম পাতা হলে। আমার তো ভিডিও করার দরকার। আও আ পদ্ম। আমরা এসেছি সোনাকান্ত বিল, উল্লাপাড়া উপজেলার ভিতরে সোনাকান্ত বিল, পদ্ম বিল, পদ্ম ফুল দেখার জন্য আসছি। অসাধারণ দৃশ্য, কিন্তু পদ্ম অনেক দূরে, অনেক দূরে। আমরা যাচ্ছি সোনাকান্ত বিল, উল্লাপাড়া উপজেলা সোনাকান্ত বিলে পদ্ম ফুল দেখার জন্য। এখন জানি না পাবো কিনা। যেটা হয়েছে যে বাজার স্টেশন থেকে আপনি সিএনজি নিয়ে আসবেন পাঁচলিয়া বাজারে, আসতে আপনার হয়তো 20 মিনিট সময় লাগবে। পাঁচলিয়া বাজার থেকে একদম বামে হচ্ছে যে পাকা রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাকা রাস্তা। সেই পাকা রাস্তায় হচ্ছে আপনি ভ্যানে বা আপনি যেভাবে যানবাহনে যাবেন। কাকা, এটার নাম কি বলে? না না, এই যে গাড়ির নাম কি বলে? মিশু গাড়ি। মিশু গাড়িতে যদি আপনি যান 20-25 মিনিট সময় লাগবে, তাই না? 20-25 মিনিট সময় লাগবে। তো আমরা সেই মিশু গাড়িতে আছি। 20 মিনিট আমরা সিএনজিতে ছিলাম এবং সিএনজি থেকে নেমে বামে পাকা রাস্তায় মিশুতে করে যাচ্ছি। 25 মিনিট, 20 মিনিট, 25 মিনিট লাগবে। সেখান থেকে যে আমাদের মিশু যে চালাচ্ছেন সে চাচা বলছে যে 2-3 মিনিট হাঁটতে হবে, হাঁটার পরে সোনাকান্ত বিলে যাব। এখন আমি জানি না সোনাকান্ত বিলে আসলে পদ্ম ফুল, শাপলা ফুল, কি ফুল আছে জানি না। এমনি তো ভিডিওতে দেখেছি, Sirajganj পেজে ভিডিওতে দেখেছি, রিফাত শিমুল ভাইয়ের আইডিতে দেখেছি। তবে বাচ্চারা তুলে নেওয়ার কারণে হয়তো একটু কম থাকতে পারে, কম থাকলেও চলবে, না থাকলে তো আসাটাই বৃথা হয়ে যাবে। আমরা যে বাজার স্টেশন থেকে এসেছি, আমার ভাড়া নিয়েছে সিএনজিতে হচ্ছে 40 টাকা করে ভাড়া পাঁচলিয়া বাজারে। এবং পাঁচলিয়া বাজার থেকে যে আপনি হচ্ছে যে ইয়েতে আসবেন, মিশুতে আসবেন, সেখানে জনপ্রতি ভাড়া হচ্ছে 15 টাকা। তাহলে 40 টাকা আর 15 টাকা হচ্ছে 55 টাকা এ পর্যন্ত খরচ হলো আর কি জনপ্রতি।
এটা হচ্ছে আমডাঙ্গা। এই যে আমরা চলে আসছি, আমরা সোনাকান্ত বিলে চলে আসছি। বৃষ্টি নামতেছে হালকা, সামনে বিল আছে, সেইখানে যাব। আর যাইতে একটু সময় লাগবে, 2-3। আমি তো ছাতি নিয়ে আসছি। এখন মাটি হচ্ছে আঠালো মাটি, এখন ধীরে ধীরে আগাতে হবে। দেখা যাক অ্যাডভেঞ্চার মিশন কমপ্লিট হয় কিনা। ঠিক আছে, দেখেন সোনাকান্ত বিল, ওই যে বৃষ্টি, আয়ের ভিতরে পা কি অবস্থা, কেন নিয়ে কাদা টাদা মাখায়, তবুও পদ্ম সোনাকান্ত বিলে আসছি দেখার জন্য। বেশি কিন্তু নাই, মানুষ তুলে নিয়ে গেছে, তারপরেও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বিল, যেখানে কোনো পদ্ম নাই, পদ্ম অনেক দূরে, কত দূরে পদ্ম, অনেক, এই যে কোমর পর্যন্ত পানি। একজনকে বলছি আনার জন্য, চারিদিকে দেখুন আমার চারপাশে খালি বিলের পানি, চারপাশে বিলের পানি দেখতে পাচ্ছেন, এবং বৃষ্টি পড়ছে, দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। পদ্ম পদ্ম ফুল দেখতে এসে বৃষ্টির পানিতে ভিজছি। কি বলবো, দুঃখের হাসি হাসছি না সুখের হাসি হাসছি নিজেও জানি না, তবে দেখি চেষ্টা করছি একটু কাছে যাওয়ার জন্য। দেখ আমরা অলরেডি সোনাকান্ত বিলে চলে এসেছি, কিন্তু বিল দেখতে পাচ্ছেন, চারপাশটা দেখি আমরা একটু, বিল দেখতে পাচ্ছেন, কিন্তু বিলে কিন্তু কোনো পদ্ম ফুল নাই। মানে মানুষজন এসে পদ্ম ফুল তুলে নিয়ে গেছে, ফাঁকে কিছু পদ্ম ফুল আছে, হচ্ছে যে সেটা দেখার জন্য আমরা চেষ্টা করব, সে কাছে যাওয়ার জন্য, দেখার জন্য চেষ্টা করব। তবে এখানে যদি আসলে নৌকা চলতো, একটু ছোট একটা নৌকা চলতো, তাহলে মনে হয় যে সেটা ইনকাম একটা সোর্স হতো। আর এখানকার মানুষদের আসলে উদ্যোগ নেওয়া উচিত যে একটা দুটো পদ্ম তোলা যায়, কিন্তু একদম গণহারে পদ্ম তোলা আসলে উচিত না। তাহলে এই সৌন্দর্যটা মানুষ যে ফেসবুক দেখে, ইউটিউব দেখে, নিউজ দেখে যে আসবে পদ্ম ফুল তোলার জন্য, সেটা কিন্তু মানুষ আসবে না, এসে শুধু পানি পাবে। আর বৃষ্টির ভিতরে যে কষ্ট করে আলের ভিতর দিয়ে, আঠালো মাটির ভিতর দিয়ে যেভাবে আসছি, মানে একটা মাথাই নষ্ট। খুবই আপনি দেখতে পাচ্ছেন আমার পায়ের অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই একটা অবস্থা খারাপ। এর ভিতরে সময় অল্প লাগবে, আপনার শহর থেকে, Sirajganj শহর থেকে আসতে একদম সময় অল্প লাগবে, আপনি 1 ঘন্টা মধ্যে আপনি যাওয়া আসা করতে পারবেন। কিন্তু ব্যাপারটা হলো যে পদ্ম ফুল দেখতে যদি পদ্ম ফুলে আপনি না পান তাহলে কেমন হলো, এটা আসলে মানে দুঃখজনক আর কি। আর এমন দূরে একটু নৌকা সিস্টেম যদি হতো, যেটা আমরা অন্য জেলাতে দেখি, নৌকা সুন্দরভাবে, সেটা হলে কিন্তু খুবই ভালো হতো। তো ঠিক আছে, দেখি আমরা পদ্ম ফুল দেখতে পাই কিনা। ওকে, কাকা কাছে যাওয়া যাবে কিভাবে? ওই মেয়েটা কিভাবে গেল? হ্যাঁ, ওই দিকে শুকনা, ওই দিকে যাওয়া যাবে।
না,
হ্যাঁ,
তুলে দিলেন নিয়ে যান।
না না, পদ্ম দেখতে পাচ্ছেন, ফাইনালি আমার হাতে পদ্ম। ছবি
ভিডিও করবে
দেখি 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 বাবা। হ্যাঁ, না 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 না,
তারপরে মাঝখানে ভিড়ে গেলাম, তারপরে মাঝখানে ভিড়ে গেলাম,
মাঝখানে না, তাহলে যায় লাভ কি?
না না করে
মাঝখানে
হ্যাঁ,
ভিডিও কলের মধ্যে দাঁড়ালে
পানির মধ্যে না ছাড়া ভিডিও করা যাবে না।
হ্যাঁ, তাই তোমরা ফুসে অবশ্য কে ভিতরে না মানে কে।
আঠালো মাটি খুব, আমি যাই না, যাম না আমি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো ফুল, পদ্ম ফুল। আসলে সবাই তোলে তো, যার জন্য এখানকার সৌন্দর্যটা, ভিডিওটা ড্রোন ক্যামেরা হলে ভালো ভিডিও হবে, তাছাড়া আসলে ভিডিওটা ভালো হবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে, তো ওইখানে পোলাপান গিয়ে আসলে ভিডিও করে, পদ্ম ফুলের ভিডিও করে। তো আসলে পদ্ম ফুল দেখে মনে হচ্ছে কণার মতন শূন্য ঘরে, শুনেছিলাম পদ্মপত্র আছে অনেক দূরে, খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে। তো আসলেই খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে পদ্ম। যদিও আমি আসলে মেয়ে, আমার আসলে ওইখানে বুক পানি বা মাজা পানি দূর থেকে এসে, যেহেতু আমি গ্রামের না, সেহেতু আমার আসলে ওই জায়গায় আসলে আমি যেতে পারছি না। তবে আমি দূর থেকে তার সৌন্দর্যটা আমি আসলে নিচ্ছি এবং পদ্ম ফুল স্পর্শ করেছি, যে খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে, অবশেষে আমরা পদ্ম ফুল কালেকশন করেছি এবং অনেক কষ্ট হয়েছে আলের ভিতর দিয়ে, কাঁঠালের বলছি আঠালো মাটি দিয়ে, মাটির ভিতর দিয়ে যাওয়া, কি যে একটা অ্যাডভেঞ্চার, মানে মানে কি একটা দুঃসাহসিক অভিযান আমরা চালিয়েছিলাম আর কি। তো যত না আমার বাসার থেকে আসতে সময় লাগছে, তার বেশি লাগছে আলের ভিতরে যেতে। সারা বছরই আসলে ফুল ফোটে। তো এখানকার স্থানীয় যারা আছেন তারা বললো যে আপনি সারা বছরই যেহেতু ফোটে, আপনি ধান কাটার পরে আসেন, দেখবেন যে একদম তখন অল্প পানির ভিতরেই পাবেন, পদ্ম ফুল পাবেন আর কি। তো আসলে তো তখন তো সে ভিডিও দেখি নাই, এখন ভিডিও দেখেছি, দেখে আসছি। তো ফাইনালি এখন আর এসে লাভ না, আমার ভিডিও আপলোড করার পরের থেকে আর এসেও লাভ হবে না, কেননা পদ্ম ফুল আর নাই। পদ্ম ফুল যা আছে তা আপনারা তুলতে পারবেন না, এটা হচ্ছে বড় কথা।
আমি আসতে পারি না সময় অনুযায়ী, কিন্তু যতটুকু এসেছি ততটুকুর ভিতরে যা পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং আমরা যে ব্যাক করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর বৃষ্টির সিজন এখন, আসলে বৃষ্টির কোনো ই নাই, ভরসা নাই। আর যখনই আসবেন ছাতা নিয়ে আসবেন। আর আমরা এসেছি, বাধ্য হয়েছি আসলে যেতে, যে আমরা পিছিয়ে পিছিয়ে যাবো না, যেহেতু আমার আসতেই হবে। আর ফুল তোলার জন্য না, ভিডিও করার জন্য আসছি, দেখার জন্য আসছি। তো thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পদ্ম ফুলের বাংলাদেশ।